হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৭০,০০০ শিক্ষক পদ কিন্তু শূন্য। এটা কিন্তু এটা ডেলি কম্পাসে, the daily কম্পাসে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে ৪ জানুয়ারি ২০২৪ সালে। দেখতেই পাচ্ছেন ৪ জানুয়ারি ২০২৪ সালে the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ৭০,০০০ শিক্ষক কিন্তু ৭০,০০০ শিক্ষক পদে শূন্য পদ রয়েছে, যেটার জন্য এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, এখানের মধ্যে কিন্তু আমরা কিন্তু সবাই আবেদন করতে পারি সব জেলা থেকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু পড়ি আমরা কি বলছে এখানে দেখি। আর দেখেন লিখছি এখানে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রায় ৭০,০০০ শিক্ষকের পদ শূন্য রয়েছে। এর মধ্যে অধিকাংশই পদই স্কুল পর্যায়ে, দেখছেন স্কুল পর্যায়ে। কলেজ পর্যায়ে কিছু বিষয়ে পদ শূন্য রয়েছে, তবে সংখ্যা কম। পঞ্চম গণবিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির মাধ্যমে এসব পদ পূর্ণ করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA একটি সূত্র জানায়, চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে সর্বশেষ শূন্য পদের তথ্য সংগ্রহ করা হয়েছিল ২০২২ সালে। সে সময় প্রায় ২৮,০০০ শিক্ষকের পদ কিন্তু শূন্য ছিল। চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে মাত্র ২৭,০০০ শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। ২০২২ থেকে ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত আরও প্রায় ৩০,০০০ পদ শূন্য রয়েছে। সেই হিসেবে ৭০,০০০-এর বেশি পদ ফাঁকা রয়েছে। এরপর লিখছে আরো দেখেন, NTRC এর একটি সূত্র জানায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন শুরু করতে যাচ্ছে NTRC, মানে ই-রেজিস্ট্রেশন করবে, ইলেকট্রনিক রেজিস্ট্রেশন করবে। যে প্রতিষ্ঠানগুলোর আগে থেকেই ই-রেজিস্ট্রেশন রয়েছে তাদের তথ্য হালনাগাদ করতে হবে। আগামী সপ্তাহে প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন শুরু হতে পারে। এই বিষয়ে NTRC এর সচিব মো ওবায়দুর রহমান দি ডেইলি ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৬০ থেকে ৭০ হাজারের মতো পদ ফাঁকা রয়েছে। এই পদগুলো দ্রুত সময়ের মধ্যে পূর্ণ করা হবে। এর অংশ হিসেবে চলতি মাসেই নতুন করে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জানা গেছে, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে প্রতি বছর তিনবার শূন্য পদের তথ্য সংগ্রহের পরিকল্পনা করেছে NTRCA। এটি বাস্তবায়ন হলে তিনবার শূন্য পদের তথ্য সংগ্রহ করে তিনবার নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হবে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ইতিবাচক সাড়া পেয়েছে NTRCA। এই বিষয়ে NTRC এর সচিব ওবায়দুর রহমান দি ডেইলি ক্যাম্পাসকে বলেন, শিক্ষক সংকট দূর করতে আমরা প্রতি বছর তিনবার শূন্য পদের তথ্য সংগ্রহের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এটি বাস্তবায়ন হলে প্রতি বছর তিনটি গণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তখন আর শিক্ষক সংকট থাকবে না। এরপর আরো বলেন, NTRC এর একটি সূত্র দি ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছে, ২০১৫ সালে শিক্ষক নিয়োগ সুপারিশ পায় NTRCA। গত ৮ বছরে মাত্র ৪টি বড় গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পেরেছে সংস্থাটি। দীর্ঘ সময় পর পর গণ বিজ্ঞপ্তি হওয়ায় সংকট দূর করা যাচ্ছে না। এই অবস্থায় বছরে তিনবার গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ সুপারিশ করতে চায় সংস্থাটি।
ওই সূত্রে আরো জানায়, বছরে 3টি গণ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিষয়টিকে ইতিবাচকভাবে নিয়েছেন। খুব দ্রুত এই বিষয়ে নির্দেশনা জারি হতে পারে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে এনটিআরসিএ এর উচ্চ পর্যায়ে এক কর্মকর্তা দি ডেইলি ক্যাম্পাসকে বলেন, একটি গণ বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে চূড়ান্ত নিয়োগ সুপারিশের দীর্ঘ সময় লাগে। আমরা যখন চূড়ান্ত সুপারিশ করি তখন নতুন করে অনেক প্রতিষ্ঠান শিক্ষক সংকট তৈরি হয়। এই জন্য বছরে 3বার শূন্য পদের তথ্য সংগ্রহ করে 3টি গণ বিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। ওই কর্মকর্তা আরো জানান, আমরা আমাদের পরিকল্পনার কথা শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছি। এখন বিষয়টি তাদের হাতে। এনটিআরসিএ আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের পরিকল্পনা তারা নতুন আইনে অন্তর্ভুক্ত করবে নাকি আলাদা নির্দেশনা জারি করবে সেটা মন্ত্রণালয় ভালো বলতে পারবেন। তো বন্ধু, এটাই ছিল আপনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৭০,০০০ শিক্ষক পদ কিন্তু শূন্য রয়েছে। এই ৭০,০০০ শিক্ষক পদগুলো কিন্তু ফিল আপ করবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি এর মাধ্যমে। তো এনটিআরসি এটা নিয়ে একটা পুরো একটা আর্টিকেল আপনাদেরকে বলছে, যেটা আপনাদেরকে আমি আপনাদের সামনে পড়ছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছু হলেও উপকার আসবে। যদি ভিডিও উপকার আসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে আর এরকম ভিডিও যদি আরো চান তাহলে আমার চ্যানেল থেকে এরকম ভিডিও অনেক পেয়ে যাবেন। আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।